যে নবীর শান, যে নবীর মান এত বড় মর্যাদা, যিনি রোজ কিয়ামতের ময়দানে তার উম্মতকে শাফাআত করে করে জান্নাতের ব্যবস্থা করবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো সে নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ। সে দয়াল নবী, সে মায়ার নবী রোজ কিয়ামতের ময়দানে উম্মতকে শাফাআত করবেন। কিন্তু দুঃখজনক ব্যাপার হইল, আমার উম্মতের একটা দল বলে নবী তো লেখাপড়া নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই নবী তো অক্ষর জ্ঞান নাই, আলিফ কোনটা বা কোনটা তা কোনটা এটা নবী চিনত না, এজন্য মানুষ দিয়া লেখাইতো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরা আলেম নামের জালেম, আলেম নামের কলঙ্ক। আল্লাহর হাবিবের এত বড় মর্যাদা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, বুইস্তু মুআল্লিমান, ও দুনিয়ার মানুষ তোমরা শুনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মূর্খ করে পাঠাই নাই, নিরক্ষর করে পাঠাই নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একজন শিক্ষক হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, শিক্ষক কি কোনোদিন নিরক্ষর থাকতে পারে? শিক্ষক কি মূর্খ থাকতে পারে? শিক্ষক যদি মূর্খ হয়, লেখাপড়া না জানে, সে কি পড়াইব? তারা শিক্ষক হিসেবে নিয়োগ দিব কেউ? যে মেট্রিক পাস করলো না, এসএসসি পাস করলো না, তারা কি ইউনিভার্সিটিতে পড়ানোর জন্য কোনো পাগলে তাকে চাকরি দিবে? কখনো দিবে না। সেজন্য আমার নবীর জ্ঞান এত বেশি, আমার নবীর মর্যাদা এত বেশি, আমার নবীকে তিনি জ্ঞান দিয়েছেন যিনি হইলেন আল্লাহ রাব্বুল আলামিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর স্বয়ং আল্লাহ যাকে জ্ঞান দান করে, স্বয়ং আল্লাহ যাকে শিক্ষা দেয়, তার কোনো জ্ঞানের কোনো অভাব আছে? আমরা মানুষ, আমরা নিজেরাই কি জানি আর মানুষকে কি শিক্ষা দিই, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং যাকে শিক্ষা দান করে তার তো এলেমের কোনো অভাব নাই। তিনি হইলেন বাহুল এলেম, এলেমের সাগর, ঠিক না বেঠিক? আমার আল্লাহ যে শিক্ষা দিয়েছেন তিনি বলেন, আর রহমানু আল্লামাল কুরআন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অসীম দয়াময় আল্লাহ, তিনি তার হাবিবকে কোরআন শিক্ষা দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কোরআন জিবরাইল এসে শিক্ষা দেয় নাই, এই কোরআন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে শিক্ষা দিয়েছেন। সুতরাং এই কোরআন যিনি শিখেছেন তার কি এলেমের কোনো অভাব আছে? লিকুল্লি শাইইন তিবিয়ানান। কোরআন এমন একটা গ্রন্থ, কোরআন এমন একটা কিতাব, পৃথিবীর সমস্ত জ্ঞান আল কোরআনের মধ্যে সমৃদ্ধ করে একসাথে আবদ্ধ করে আল কোরআনের মধ্যে রাখা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনের এলেম যার বেশি তার এলেমও তত বেশি। এই কোরআনের উপরে দক্ষতা যার বেশি তার এলেম বেশি। এই কোরআন সম্পর্কে যারা জানে বেশি তাদের এলেমও বেশি, মর্যাদাও বেশি। আর আল্লাহর হাবিবের চাইতে কোরআনের জ্ঞান পৃথিবীর আর কোনো মানুষের নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের চাইতে কোরআন বেশি বুঝতো এরকম মানুষ কি পৃথিবীতে কেউ আছে? নাই। যিনি কোরআনকে তো বুঝেছেন, কোরআনকে তো মান্য করেছেন, কোরআন মানুষের নিকটে উপস্থাপন করেছেন। নবীজির একদল উম্মত কই নবী তো আলিফ বা তাসা জানতো না, জোরে কন না নাউজুবিল্লাহ মিন জালিক। ওদেরকে আমি বলতে চাই, তোমাদের মতন মূর্খ, তোমাদের মতন বেয়াদব দুনিয়ার জমিনে আর কেউ হইতে পারে না। যিনি মুআল্লিম, আল্লাহ পাক যাকে শিক্ষক হিসাবে দুনিয়ার জমিনে পাঠাইলেন, তাহার কিভাবে নিরক্ষর হইতে পারে? কিন্তু বলা হয়েছে উম্মি নবী। উম্মি শব্দের একটা হইল নিরক্ষর, উম্মি শব্দের আরেকটা হইল মূল, আরেকটা উম্মি শব্দের আরেকটা হইল আসল। জোরে কোন সুবহানাল্লাহ। অবস্থা অনুযায়ী আপনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। মনে করেন আমাদের এই মসজিদের মধ্যে এই সমাজের যিনি ধনী ব্যক্তি কিছু টাকা দিবেন, তাইলে আমরা বুঝতে পারি কি হয়তো 50,000 বা 1 লাখ টাকা দিবেন। যদি এমপি সাহেব বলেন যে আপনাদের মসজিদে আমি শরীক থাকবো, কিছু দিব, তাইলে বোঝা যায় কি হয়তো 2-4 লাখ বা 5 লাখ বা কয়েক টন আপনার টিয়ার দিতে পারে, ঠিক না বেঠিক? এইভাবে যদি আপনার আরো প্রধানমন্ত্রীর একটা আপনি সুদৃষ্টিতে পড়েন যে প্রধানমন্ত্রী বলছে যে ওমরাবাদের মসজিদে কিছু দিবে, তাইলে হইতে পারে মসজিদটাকে কয়েকতলা, চারতলা, পাঁচতলা অত্যাধুনিক মসজিদ করে দিতে পারে, ঠিক না বেঠিক? তাইলে যার মর্যাদা যে বেশি, সে যা বলবে সে অনুযায়ী তার সম্মানও বাড়ে, পদমর্যাদাও বাড়ে, ঠিক না বেঠিক? এই আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এত বড় মর্যাদা দান করেছেন, এত বড় সম্মান দান করেছেন, এত বড় ইজ্জত দান করেছেন, যার সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
হে আমার হাবিব, আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইতাম না। আল্লাহ পাক ইচ্ছা করলে নবীকে দুনিয়ার জমিনে পাঠানোর প্রয়োজন ছিল না। তিনি আরশে আজিমে থাকতে পারতেন, তিনি চিরস্থায়ী জান্নাতে থাকতে পারতেন, বেহেশতে থাকতে পারতেন, আলমে আরওয়ার মধ্যে তিনি তার সব জীবন কাটাইতে পারতেন, আল্লাহ ইচ্ছা করলে রাখতে পারতেন। কিন্তু কেন পাঠাইলেন? পাঠাইলেন এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, আমি আপনাকে সমস্ত সৃষ্টি জগতের জন্য, শুধু পৃথিবীর জন্য না, শুধু আসমানের জন্য না, জমিনের জন্য না, শুধু সূর্য গ্রহ নক্ষত্র তারকারাজির জন্য না, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, আমার যত সৃষ্টি জগৎ রয়েছে সমস্ত সৃষ্টি জগতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রহমাতাল লিল আলামিন হিসেবে পাঠিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন হিসেবে তাকে পাঠানো হয়েছে। এই নবীর উম্মতেরা এত অপরাধ করে, অন্যায় করে, এই উম্মতে মুহাম্মদী যত অপরাধ করে, কোন নবীর উম্মতেরা এত বড় অপরাধ করত না। কিন্তু তাদেরকে তো ধূলিসাৎ করে দেওয়া হয় না, মাটির সাথে মিশিয়ে দেওয়া হয় না, শেষ করে দেওয়া হয় না, বরং তাদেরকে কি করা হয়? ফামাহিলিল কাফিরিন, এ জমানার কাফিরদেরকেও অবকাশ দেওয়া হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমাদের মুসলমান আমরা 4 ভাগের 1 ভাগ, পৃথিবীর 4 ভাগের 1 ভাগ মুসলমান, আর 3 ভাগ কি কাফের, বেঈমান, মুশরিক। এই মুশরিকদেরকে আল্লাহ খাওয়ায় কিনা, বাঁচায় রাখে কিনা? তারা তো বেঈমান নাফরমান, কেন বাঁচায়, কেন খাওয়ায়? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেরদেরকে অবকাশ দিয়েছি, সুযোগ দিয়েছি, সময় দিয়েছি, তারা যদি জীবনের কোনো এক সময়ে কালমা পড়ে মুসলমান হয়ে যায়, ইমানদার হয়ে যায়, আমার নবীজির উসিলায় আমি তাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। কাফির বেঈমান কালেমা পড়ার সাথে সাথে একজন নিষ্পাপ মানুষ হয়ে যায়। জোরে কোন না সুবহানাল্লাহ। এজন্য মিডল ইস্ট থেকে আরম্ভ করে আপনার পশ্চিমা বিশ্ব, প্রতিটা বিশ্বের প্রতিটি দেশে, আমেরিকা বলেন, ফ্রান্স বলেন, ইটালি বলেন, যদি কোনো ধর্মান্তরিত হয় লোকেরা মুসলমান হয়ে যায়। জোরে কোন না সুবহানাল্লাহ। কোনো খ্রিস্টান যদি ধর্ম ছেড়ে দেয় সে মুসলমান হয়ে যায়। কোনো বৌদ্ধ যদি আপনার ধর্মান্তরিত হয়ে যায়, ছেড়ে দেয় তার ধর্ম, সে মুসলমান হয়ে যায়। হিন্দুইজম বলেন, ভারতে আপনার কিছুদিন পর পরে শোনা যায় তাদের বড় ব্রাহ্মণ তাদের সাথীদেরকে নিয়ে, ভক্তবৃন্দ নিয়ে মুসলমান হয়ে যায়। ঠিক না ঠিক? মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে, আর তাদের গুণাগুলি, অতীতের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান হওয়ার কারণে তাদেরকে মাফ করে দেয়। জোরে কন না সুবহানাল্লাহ। যেখানে কাফের বেঈমান অবকাশ পায়, আর সেই ক্ষেত্রে তো উম্মতে মুহাম্মাদি যারা কালমা পড়ে যদিও গুনাহগার, জীবন পর্যন্ত তাদেরকে সময় দেওয়া হয়, মৃত্যুর আগ পর্যন্ত তাদেরকে সময় দেওয়া হয়। বান্দা যদি তওবা করে আল্লাহর দরবারে কান্নাকাটি করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমরা ফরজ আদায়ের পাশাপাশি কিছু নফলও করার দরকার। নফল করলে কি হয়? ফরজ আল্লাহর হুকুম পালন করি। মনে করেন আমার এই মসজিদে রাখছেন, আপনারা কি করবেন? হুজুর শুধু আপনি নামাজ পড়াইবেন, এটাই আপনার কাজ। এরপরে যদি মসজিদের উন্নয়নমূলক আরও কিছু কাজে সহযোগিতা করি, তাহলে আপনারা বলবেন হুজুরে তো নামাজের পাশাপাশি আমাদেরকে আরও অনেক সহযোগিতা করে, ঠিক না বেঠিক? তাহলে আপনাদের প্রতি আমার ভালোবাসা বা আমার প্রতি আপনাদের ভালোবাসা আর একটু বাড়বে না কমবে? বাড়বে। এমনিভাবে ফরজ নামাজগুলি পড়েছেন, ফরজ রোজাগুলি রেখেছেন, তারপরে যদি আপনি নফল রোজাগুলি রাখেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। যে ব্যক্তি নফল কাজ করবে, ভালো ভালো কাজ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধন্যবাদ জানাই এবং তারা যে ভালো কাজ করে এগুলি আমার জানা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। মাহে রমজান বিদায় হয়ে গেছে। মাহে রমজানের পরে শাওয়ালের 6টি রোজা যে ব্যক্তি রাখবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাওয়ালের 6টি রোজা রাখলে সমস্ত বৎসর রোজা রাখার সওয়াব বান্দার আমলনামায় দান করা হয়। জোরে কোন না সুবহানাল্লাহ।
এই জন্য এই শাওয়াল মাস চলতেছে, এই শাওয়ালের 6টি রোজা রাখার জন্য আপনারা বাড়িতে বলবেন। আমাদের মা বোনেরা আবার রোজা রাখার জন্য কিন্তু এক্সপার্ট, বললেই হয় ভোর রাতে খাইয়া রোজা রাখা আরম্ভ করে দেয়, না খাইলে পানি খাইয়া রোজা রাখতে লাগে, ঠিক না বেটি? এই জন্য ঘরে যাইয়া জানাবেন। আর আপনারা যারা পারেন শাওয়ালের 6টা রোজা রাখার চেষ্টা করবেন। এটাতে একদিকে আল্লাহ পাকের রেজামন্দি অর্জিত হয়, অন্যদিকে আপনার শারীরিকভাবে শারীরিক সুস্থতার জন্য রোজা আমাদের মানব জীবনে অত্যন্ত প্রয়োজনীয় একটা ব্যবস্থা। বলেন আলহামদুলিল্লাহ। অনেকে মনে করি রোজা রাখলে নাকি আমার ক্ষতি হইতেছে, আসলে না।
আলহামদুলিল্লাহ।
আপনি যে আপনার লাঞ্চটাকে, আপনার পাকস্থলীটাকে এই 12-13 ঘন্টা একটা বিরতি দেন খানা থেকে, এটা আর কাজ করে না, খানা পাইলে না কাজ করতো, খানা নাই আর কাজ করে না, অবসর পায়, এটা একটু স্ট্রং হয়ে যায়, শক্তিশালী হয়ে যায়। এই শক্তিশালী হওয়ার কারণে আপনার বিভিন্ন অসুখ বিসুখ, ডায়াবেটিস, প্রেশার, বিভিন্ন ধরনের রোগ কমে যায়। সরকার না সোহা। তাহলে এই মাসে 6টা রোজা যারা রাখবে ইনশাআল্লাহ তারা অত্যাধিক সওয়াব লাভ করবে, এটা বাড়িতে আপনারা বলবেন। আবার প্রত্যেক মাসের চন্দ্র মাসের 13, 14, 15 এই রোজাগুলি রাখলে এগুলাকে বলা হয় আইএমএ বীজের রোজা। অনেক মা বোনেরা রাখে 13, 14, 15, এগুলা রাখার জন্য চেষ্টা করবেন। নফল নামাজ, মাগরিবের নামাজের পরে আওয়ামী নামাজ 6 রাকাত পড়ার চেষ্টা করবেন। যাদের তাহাজ্জুদের অভ্যাস আছে ইনশাআল্লাহ পড়বেন। এইভাবে যদি নফল কাজগুলি করেন, কিয়ামতের ময়দানে নফলগুলা ফরজের ঘাটতির পরিপূরক। জোরে কন না সুবহানাল্লাহ। অনেক সময় আমার ফরজ ছুটে গেছে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখবে বান্দার আমলনামার মধ্যে নফল আছে কিনা। যদি নফল থাকে, এই নফলগুলোকে ফরজের তালিকায় আইনা আমাদের নেকের ঘাটতিগুলি পূরণ করে দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দিবে। জোরে কন না সুবহানাল্লাহ। তাইলে নফল রোজা রাখলে লস না লাভ? এভাবে আমরা আল্লাহ পাকের ইবাদত করব, নামাজ পড়ব, রোজা রাখবো, আল্লাহ পাকের বিধান মেনে চলবো, মা বাবার খেদমত করব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।